ব্যাংককে এখন যে বিমস্টেক শীর্ষ সম্মেলনটি হচ্ছে, সেখানে কার্যত মানে হাতে পায়ে ধরার মতো অবস্থা করছে এখন ইউনূস সাহেবের মন্ত্রীরা। মানে শেষ সময় পর্যন্ত তারা চেষ্টা করছে যেভাবেই হোক প্রধানমন্ত্রী মোদির সাথে মোহাম্মদ ইউনূসের একটা বৈঠক হয়ে যাক। এবং এখন বর্তমানে বিমস্টেকের এই শীর্ষ সম্মেলন শুরু হয়ে গিয়েছে এবং ইতিমধ্যে মোহাম্মদ ইউনূস সেখানে পৌঁছানোর আগে বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন তিনি সেখানে পৌঁছে গিয়েছেন এবং সেখানে পৌঁছে গিয়ে এখন আজ তিনি যে একটি বার্তা দিয়েছে, প্রধানমন্ত্রী মোদি বিমস্টেকে পৌঁছানোর আগে শেষ যে বার্তাটি দিয়েছে সেটাতে আমরা মানে আমরা ছাড়ুন, কার্যত মোহাম্মদ ইউনূসের সমর্থনকারী যে জনগণ আছে তারা লজ্জায় পড়ে যাওয়ার মতো অবস্থা। কারণ মোহাম্মদ ইউনূস ব্যাস মোদির সামনে এইটুকু করতে বাকি রেখেছে যে দয়া করে একটা বৈঠক করুন আমার সাথে। কিন্তু বৈঠকটি করবে কি করবে না সে প্রসঙ্গে আসছি, কিন্তু তার আগে পুরো বিষয়টা আপনাদেরকে একটু খবরটা প্রকাশ করতে চাই যে ব্যাপারটা কি, হাতে পায়ে ধরার কথা বলছি কেন বলছি। দর্শক, এর আগে বাংলাদেশ সরকারের তরফ থেকে বিমস্টেক শীর্ষ সম্মেলনে মোদি ইউনূসের বৈঠক হোক এরকম একটি অফিসিয়াল বার্তা, অফিসিয়াল লেটার কিন্তু ভারত সরকারকে দেওয়া হয়েছে এবং সেই অফিসিয়াল লেটারের পরিবর্তে আপনার গত শুক্রবার ভারতীয় বিদেশ মন্ত্রকের একটি বিবৃতিতে মানে বাংলাদেশের নাম না নিয়েই বলে দেওয়া হয়েছিল যে বিমস্টেক শীর্ষ সম্মেলনের সময়ে কোনো দ্বিপাক্ষীয় কর্মসূচি বা কোনো দ্বিপাক্ষীয় বৈঠকে প্রধানমন্ত্রী মোদী যোগ দেবেন না। সুতরাং ডাইরেক্টলি না হলেও ইনডাইরেক্টলি বাংলাদেশকে বুঝিয়ে দেওয়া হয়েছিল যে আপনারা যে অফিসিয়াল চিঠিটি পাঠিয়েছেন ওই চিঠিটা আমরা গ্রহণ করছি না, আপনাদের ওই বার্তাটি আমরা অস্বীকার করছি, এরকম কোনো বৈঠক, দ্বিপাক্ষীয় বৈঠক হবে না। এটা সরাসরি না হলেও মানে অস্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু তা সত্ত্বেও ব্যাংককে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপাক্ষীয় বৈঠক হবে বলে এখনও আশা রেখেছেন, জানিয়ে দিয়েছেন এই বিষয়ে যে আমাদের এখনও আশা আছে, শেষ অবধি আশা আছে। ইউনূসও এখনও পৌঁছায়নি, মোদিও এখনও পৌঁছায়নি, কিন্তু ওই সম্মেলনে বসে জসিমউদ্দিন জানিয়ে দিয়েছে যে এখনও আমাদের আশা আছে। থাইল্যান্ডের রাজধানীতে বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার যোগ দেওয়ার কথা ইউনূসের, জসিমউদ্দিনও এখন সেখানে রয়েছে। এখন সেখান থেকেই সংবাদ সংস্থা এ এন আইকে, মানে ভারতীয় সংবাদ সংস্থাকে তিনি জানিয়েছেন যে মোদী এবং ইউনূসের বৈঠকের বিষয়ে এখনও তারা আশাবাদী। তারা বলতে ইউনূস সাহেব, এখনও তিনি আশাবাদী যে বৈঠক হতে পারে। তবে দিল্লির তরফ থেকে এখনও এ বিষয়ে কোনো ইতিবাচক বার্তা আসেনি। তাই জসিমউদ্দিন সাহেব জানাচ্ছে যে তাদের তরফে মোদির সঙ্গে ইউনূসের বৈঠকের জন্য অনুরোধ জানানো হয়েছে ইতিমধ্যে। তার কথায়, মানে জসিমউদ্দিনের কথায়, আমাদের দিক থেকে একটি অনুরোধ করা হয়েছে, আমরা অবশ্যই আশা রাখছি এই বৈঠকটি হবে। মানে ইউনূস সাহেব চেষ্টা করছে যে শেষ পর্যন্ত যতটা সম্ভব প্রচেষ্টা চালিয়ে যাই মোদির সাথে একটা বৈঠক করার জন্য। সেই জন্যই তো তিনি প্রেস সচিব থেকে শুরু করে আপনার মুখপাত্র থেকে শুরু করে দেশে বসে যতজনকে এই বার্তাটি দেওয়ানো যায়, অনুরোধটি করানো যায়, তত বা ততজনকে দিয়ে করানো হয়ে গিয়েছে। এবং এখন শেষ সম্বল বিদেশ সচিব, যিনি এখন বিমস্টেক শীর্ষ সম্মেলনে আছে, তাকে দিয়েও শেষ বার্তাটি দেওয়ানো হচ্ছে যে এখনও আমরা আশা করে আছি আপনি বৈঠকটি করুন। কিন্তু এখানে দুটো প্রশ্ন থেকে যায়, বৈঠকটি কি হবে? এত জোড়াজুড়ি সত্ত্বেও এবার কি তাহলে মোদি বৈঠক করতে রাজি হবেন? আর দ্বিতীয় প্রশ্ন, মোহাম্মদ ইউনূস কেন এত মরিয়া হয়ে উঠেছে মোদির সাথে বৈঠক করতে? কারণ তার সমর্থিত যে মানুষগুলো আছে তারা তো পারলে ভারতকে একেবারে বোমা মেরে উড়িয়ে একেবারে নকশা থেকে ভারতীয় ম্যাপটাকেই মিটিয়ে দিতে চায়। তাদের যদি ক্ষমতায় থাকে আজকেই লুঙ্গি ফুঙ্গি বেঁধে বেরিয়ে পড়বে ভারত স্বাধীন করতে। এই জনগণগুলোর সমর্থন নিয়েই তো তিনি গদিতে বসেছেন। তাহলে কেন এত মরিয়া হয়ে উঠছেন তিনি মোদির মতো একটা তুচ্ছ প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য, যেখানে তিনি চীন, কোথায় চীন, এত বড় একটা দেশ, শি জিনপিং এত পাওয়ারফুল একটা দেশের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করে এসেছেন, একেবারে বিশাল একটা, তার ভাষ্য অনুযায়ী বিশাল একটা সমর্থন নিয়ে এসেছেন। তাহলে চীনের সমর্থন যদি সত্যিই তার পাশে থাকতো, তাহলে শেষ পর্যায়ে এসে এখনও কেন এই আমন্ত্রণ জানানো হচ্ছে, অনুরোধ অনুনয় বিনয় করা হচ্ছে? কারণ ওই চীনের সমর্থনের যে ঝুলি, ওটা শুধু দেখতেই এত বড়, ভেতরটা পুরোপুরি ফাঁপা। সেটা ইউনূস সাহেব সফর শেষ করে বুঝতে পেরেছেন, যার জন্য আবারও অনুরোধ করা হচ্ছে। এবার আসি দ্বিতীয় প্রশ্নে, যে এই বৈঠকটা হবে কিনা। দেখুন, হওয়ার তবু একটা চান্স ছিল, যদিও ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছিল যে এরকম দ্বিপাক্ষীয় কোনো বৈঠক হবে না, কিন্তু তারপরও কোথাও না কোথাও একটা সূক্ষ্ম চান্স ছিল যে হয়তো হতে পারে শেষ পর্যায়ে গিয়ে, কিন্তু গত পরশু দিন থেকে শুরু করে গতকাল পর্যন্ত ভারতের রাজনৈতিক মহলে যে তুমুল বিতর্ক সৃষ্টি হয়েছে ইউনূস সাহেবের ওই শেষ ইন্টারভিউটা নিয়ে, হয়তো ইউনূস সাহেব নিজেও বুঝে উঠতে পারেনি যে আমি এখানে বসেই একটা কথা বলছি, এই কথাটা সারা ভারতবর্ষে এইভাবে ভাইরাল হবে। যদি তিনি জানতেন হয়তো বলতেন না। এখন যাই হোক, ভিডিওটি ভাইরাল হয়ে সারা ভারতে যে তুমুল আলোচনার ঝড় তুলেছে এবং ত্রিপুরা থেকে, আসাম থেকে, ওই দিকের প্রত্যেকটা রাজ্য থেকে, রাজ্যের মন্ত্রীদের থেকে যে পরিমাণ কেন্দ্রকে প্রেশার দেওয়া হয়েছে বাংলাদেশ ভেঙে দেওয়ার জন্য, তাতে করে মনে হয় না যে এই বৈঠকটা কোনোভাবেই সম্ভব হবে। আগে যদিও বা দু পাঁচ পার্সেন্ট চান্স ছিল, এখন গত দুদিনে গত দুদিনের সমীকরণে পুরো চান্সটাই একেবারে বিলোপ হয়ে গিয়েছে। তবুও এখন দেখা যাক, রাজনীতি তো কিছু বলা যায় না নিশ্চিত করে। এখন শেষ পর্যন্ত মোহাম্মদ ইউনূস এবং মোদি যখন বৈঠকটি করবেন তারপরেই আমরা একদম কনফার্ম জানতে পারবো যে বৈঠকটি হলো কি না হলো। এখন এ বিষয়ে আপনাদের যদি কোনো বিরূপ মন্তব্য থাকে যে মোহাম্মদ ইউনূস কেন এত মরিয়া বৈঠকটি করার জন্য, যার কারণে তিনি শেষ পর্যন্তও, মানে এটাকে হাত জোড় করেই তো বলা বলে, তাই না, যেখানে ভারত বলে দিয়েছে আমরা বৈঠক করতে চাই না, সেখানে শেষ মিনিটে এসে ইউনূস সাহেব বিদেশ সচিবকে দিয়ে বলানো বলাচ্ছে যে আমরা এখনও অপেক্ষা করছি, আপনি আসুন একটা বৈঠক করুন। এ বিষয়ে আপনাদের কি মন্তব্য আছে, আপনারা কি ভাবছেন, কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।